আমি আছি আমাদের এক নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ, সিটি গেট, চট্টগ্রাম। ইতিমধ্যেই আমাদের নতুন কিছু স্টক আসছে। আমরা গাড়িগুলা এই জন্য খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি। গাড়িটা একটু ফাঁকা ফাঁকা করে সুন্দর করে সেটিং করতেছি, যাতে কাস্টমার আসলে চট করে যে কোনো গাড়ি দেখানো যায়। এটা হচ্ছে আমাদের নতুন স্টকের গাড়ি। এটার শর্ট ভিডিও দেখতেন অনেকেই। স্টক নাম্বার ছিল চারশো উনচল্লিশ। আমরা এই গাড়িটাও সুন্দরভাবে সাজিয়ে রাখতেছি আমাদের এক নাম্বার শোরুমে। আপনারা এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। আপনারা এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ চলে আসবেন সরাসরি। আমাদের স্টকে আরও অনেক গাড়ি আছে, আপনারা দেখে শুনে আপনাদের মন মতন বাজেটে গাড়ি বেছে নিতে পারবেন। এটা থ্রি জিরো সেভেন, এইটার কন্ডিশন খুবই ভালো, অলমোস্ট চেন পার্টটা খুবই বড়। স্টক নাম্বার আছে তিনশো উননব্বই। এই ধরনের গাড়িগুলো নিতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ আপনারা ভিজিট করতে পারেন সরাসরি। এটা ছিল আমাদের রাতের গোছগাছ। আমাদের গাড়িগুলো খুব সুন্দরভাবে সব কয়টা সেটিং করা হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের কাছে আপনারা Cat E seven zero B, short boom, long boom সব ধরনের গাড়ি পাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।